পাগলি কপালে যদি পড়েই যায়, কিন্তু ইজাব কবুল তো হয়ে গেছে, আর তো আপনি কিছু করতে পারবেন না। এখন যতটুকু আছে আমরা এটা নিয়ে সান্ত্বনা থাকি, আমরা এটা নিয়ে প্রশান্তির তৃপ্তি নিয়ে আমরা বসবো। জোরে বলি ইনশাআল্লাহ। একটু বসো আব্বা, তুমি আবার ওঠো কেন? বসো। মাশাআল্লাহ। এই তিরিশ পারা কোরআন, এটাকে আপনি সহজ ভাবতেছেন একদম? বলেন, কঠিন ব্যাপার। তিরিশ পারা কোরআন তারা তাদের সিনার মধ্যে তুলে নিয়েছে, এটা কম কথা না। অথচ এই প্রতিভাগুলোর কোনো মূল্যায়ন ছিল না। এখনো যে খুব বেশি আছে তাও না। অন্যান্য সংস্কৃতির পিছনে রবীন্দ্রসঙ্গীত, তারপরে নজরুল সঙ্গীত, ক্রিকেট, ফুটবল, বিভিন্ন শিক্ষা দীক্ষায় গভর্নমেন্টের যে গুরুত্ব, সেই তুলনায় কি দ্বীনি শিক্ষা, একটা হাফেজের যে সম্মান, সেই জাতীয় গুরুত্ব কি জাতীয়ভাবে বহন হচ্ছে? এর আগে তো ছিলই না। আমরা একটা সুন্দর বাংলাদেশ পেয়েছি এখন, অন্তত আমরা হাফ ছেড়ে বাঁচতে পারতেছি, কথা বলতে পারছি। আমাদের কথাও বলতে দিত না। মাহফিলে বসতাম, আলোচনা করব, ডান পাশে বাম পাশে কিরামন কাতিবিন বসে থাকত এবং বলতো, হুজুর ওয়াজ করবেন দুই জগৎ নিয়ে, কি সেটা? আকাশ নিয়ে কবেন আর কবর নিয়ে বলবেন। দুনিয়ার কোনো কথা বলা যাবে না, দুনিয়া আমরা দেখে নেব। দুনিয়া দেখছে ষোলো বছর। কয় বছর বলেন? ফেরাউন ক্ষমতায় ছিল হলো, ফেরাউন বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরা ছিল ষোলো বছর। সংখ্যার মিল দেখছেন? চরিত্রর মিল ছিল। ফেরাউন ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য চল্লিশ হাজার শিশুকে হত্যা করেছিল, আর এরা ষোলো বছরে ষাট হাজার খুন করেছে।
এখানে আমি জানি কত ছিল আসলে।
রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? গত বছর এই মাহফিলে হামজার আসার কথা ছিল, ফেরেশতারা আসতে দেয়নি। ফেরেশতা কেন বললাম? ফেরেশতাও চোখে দেখা যায় না। আট মাস, পাঁচই অগস্টের পর থেকে এদেরকেও চোখে দেখা যাচ্ছে না, নাই, কেউ নাই।
আমার কথা কি রাগ করতেছেন? রাগ করা যাবে না, দয়া করে রাগ করবেন না, এটাকে রাজনীতি মনে করবেন না। আমাদের হক কথা বলার দরকার আছে। আমাদের দেশে এমন হুজুরও আছে, মদের ফ্যাক্টরির জন্য দোয়া চায়, দোয়া করে দেয়। আমার দেশে এমনও হুজুর আছে, সিনেমা হল উদ্বোধন হবে, দোয়া করে আল্লাহ এই সিনেমা হলের বরকত বাড়ায় দাও। আছে। পৃথিবীর কোথাও এমন রেকর্ড নেই দেশের প্রধানমন্ত্রীও পালায়, বাইতুল মোকাররমের খতিবও পালায়, এরকম রেকর্ড কিন্তু নাই। তাহলে আমার দেশে আলেম নামের কিছু জঘন্য কুলাঙ্গারও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আলেম তো তাকেই বলে যে আলেমের এলেমের সাথে তার আমলের ঠিক মিল আছে, সে হচ্ছে আলেম। আবু জেহেল কি কম জানতো? সবচেয়ে বেশি কোরআন শুনেছে নবীর কণ্ঠে কোন লোকটা বলেন? কি ঠিক আছে না? সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনতো। আমার নবীজির কোরআন তেলাওয়াতের শ্রোতা ছিল আবু জেহেল। আবু জেহেল জানার পরে ভাবলো যে এই কালাম যদি আরবের লোকেরা যদি একবার শুনতে পায়, আমি আবু জেহেল আমার নেতৃত্বই থাকবে না। বলল কোরআন শুনো না। তাহলে ও কোরআন শুনতে গেছে কেন? এর ভিতর থেকে জানছে এটা এটা দিয়ে আমার কোনো ক্ষতি হবে কিনা। যখন দেখলো আমার তো ক্ষতি হয়ে যাচ্ছে, আমার নেতৃত্ব চলে যাচ্ছে, মাহফিল বন্ধ। কি কথা কি বুঝতেছেন? তাহলে আবু জেহেলের সঙ্গে মিল আছে না নাই? আবু জেহেলরা বলেছিল কি, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه।